আগে এই ভিডিওটি দেখো, তারপরে সুন্দর সুন্দর ফানি কমেন্টগুলো আপনাদের সাথে নিয়ে পড়বো।
তারপর বলো, আজকে তো শুক্রবার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কই কই ঘুরতে যাইবা?
মানে এটা কোনো কথা?
তরে কইব কে? ওরা আগো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কই ঘুরতে যাইবো তরে কইব কে? আরে ওর মা বাবার কাছে যাই আমি যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, বলো বলো তাড়াতাড়ি বলো।
তে বিচার আমিও সেপ দিয়ে চালির দিন উনি তমুও বাসা ছাদে যাবো, যে কি লাভ, যে এত লাভ নাই ভাই, ওরা তুমি নিচে বসে ভিডিও করতেছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Next.
मोहब्बत दिल का सुकून है
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मोहब्बत दिल की तड़प है। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে এটাকে, টিপে তো না টিপলে আরে গাভীর দুধ দহন করবে কিভাবে? বৌদি আসতে লাভা দেন, বাচ্চা খাবার খুলে পড়ে যায় ভাই, এটা আপনার লাভ আছে, আপনি দুধ দিবেন না রে ভাই।
মানে এটা কোনো কথা?
Next.
बात तो सही है।
আর জীবনে অনুষ্ঠান বাড়ির শশা খাবো না ভাই, কেমনে খাবে রে ভাই, সব ভিডিও দেখলে কি খাওয়া যায়?
তরে কইছে তুই বেশি জানোস।
Next.
চুলের জট খুলতে না পেরে জট সহ চুল ছিঁড়ে ফেলছি, আর আমাকে আসছে ধৈর্য শিখাইতে।
সেম গো, এখনো দেখে আমার মতন ঘাড়তার আরো আছে। আমি তো ভাবছিলাম এই রোগটা শুধু আমারই আছে, না ভাই, সব মেয়ের মধ্যে এই রোগটা আছে।
আমার চ্যাটার বাল।